আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মেজর লিগ সকারের ম্যাচ খেলতে মাঠে নামছে যুক্তরাষ্ট্রের club Inter Miami. Major League সকারে নিজেদের শেষ ম্যাচে গত চোদ্দোই এপ্রিল স্পোর্টিং কেসির মুখোমুখি হয়েছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে স্পোর্টিং কেসির বিপক্ষে তিন দুই গোলের ব্যবধানে জয় পেয়েছিল ইন্টার মিয়ামি। স্পোর্টিং কেসির বিপক্ষের সেই ম্যাচটিতে মিয়ামির হয়ে গোলের দেখা পেয়েছিলেন আর্জেন্টাইন খুদে জাদুকর লিওনেল মেসি। এবার মেজর লিগ সকারে নিজেদের দশম ম্যাচে ন্যাশভিলের বিপক্ষে মাঠে নামবে মেসির ইন্টার মিয়ামি। বর্তমানে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে নয় ম্যাচে চার জয়, দুই পরাজয় ও তিন ড্রয়ে মোট পনেরো পয়েন্টস নিয়ে তালিকার শীর্ষ স্থানে রয়েছে মিয়ামি। অন্যদিকে সাত ম্যাচে এক জয়, দুই পরাজয় ও চার ড্রয়ে মোট সাত পয়েন্টস নিয়ে তালিকার চোদ্দতম স্থানে রয়েছে ন্যাশভিল। তাই পয়েন্টস টেবিলের তুলনায় ন্যাশভিল থেকে অনেকটাই এগিয়ে রয়েছে মেসির মিয়ামি। ইন্টার মিয়ামি নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচে একটি ম্যাচে জয়, দুটি ম্যাচে পরাজয় ও দুটি ম্যাচ ড্র করেছে। তাই সাম্প্রতিক ফর্মটা খুব একটা ভালো যাচ্ছে না কোচ টাটা মার্টিনো শিষ্যদের। ইন্টার মিয়ামি ও ন্যাশভিলের মধ্যকার এই লিগের ম্যাচটি খেলা হবে চেজ স্টেডিয়ামে, যা ইন্টার মিয়ামির জন্য একটি হোম ম্যাচ হতে যাচ্ছে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল একুশে এপ্রিল রবিবার ভোর পাঁচটা তিরিশ মিনিটে। ন্যাশভিল ও ইন্টার মিয়ামির মধ্যকার এই ম্যাচটি ভক্তদের সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে অ্যাপেল টিভি ও ফেসবুক লাইভে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।